আমাদের 105 পৃষ্ঠা 34 নম্বর অঙ্ক সৃজনশীল। এখানে লেখা একটি আয়তকার ফুলবাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি, প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য।
2 মিটার বেশি।
এই প্রশ্নই আমাদের পরীক্ষায় ভিন্ন আঙ্গিকে আসতে পারে। কিভাবে পরীক্ষাতে আসলো, একটি আয়তকার ফুলবাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 3 মিটার বেশি অথবা 5 মিটার বেশি। ক্লিয়ার সবাই? মানে এটা অন্যভাবে আসতে পারে। আমাদের ক নাম্বারে বলছে বাগানটির প্রস্থ x metre হলে প্রস্থ,
1 মিটার।
তাহলে এর পরিসীমা x এর মাধ্যমে লিখো। এর পরিসীমা, তাহলে আমরা আগে ক নাম্বার সমাধান করব।
এক্সের মাধ্যমে।
খ নাম্বারে বলছে বাগানটির পরিসীমা 36 মিটার হলে এর প্রস্থ কত। গ নাম্বারে বলছে বাগানটি পরিষ্কার করতে মোট 320 টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত খরচ হবে। আমরা প্রথমে ক নাম্বার যেহেতু আমরা সমাধান করব, লিখছে বাগানটির প্রস্থ x metre হলে এর পরিসীমা x এর মাধ্যমে লেখো। আমরা যেটা করব, যেহেতু এখানে ক নাম্বার বলছে যে এর প্রস্থ x metre হলে প্রস্থ, আমরা লিখতে পারি যে দেওয়া আছে বাগানটির প্রস্থ x metre.
1 মিটার।
আমাদের এটা দেওয়া আছে x metre, কিন্তু আমাদেরকে বলছে দৈর্ঘ্য কত মিটার বেশি। আমাদের উদ্দীপকে বলছে যে প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 2 মিটার বেশি। বেশি হলে কি করতে হয়, যোগ না বিয়োগ? যোগ করতে হয়। আমরা তাহলে লিখতে পারি, তাহলে বাগানটির দৈর্ঘ্য কি লিখবো আমরা, তাহলে বাগানটির প্রস্থ হলো x, আমাদের বলছে 2 মিটার হলো বেশি, তাহলে +2, এটা হচ্ছে দৈর্ঘ্য।
দৈর্ঘ্য।
এটা কি পেলাম আমরা, বাগানটির প্রস্থ x metre, দৈর্ঘ্য পেলাম আমরা x plus 2 metre. কিন্তু আমাদের বের করতে বলছে এর পরিসীমা x এর মাধ্যমে লেখো। এর পরিসীমা মানে বাগানের পরিসীমা বের করতে বলছে। আমরা পরিসীমার একটা সূত্র জানি, তোমরা জানো,
জি স্যার।
মানে আয়তক্ষেত্রের পরিসীমা, যেটা আমরা আয়তকার ক্ষেত্রের পরিসীমা বলি। কে পারো তোমরা বলো তো?
দৈর্ঘ্য যোগ প্রস্থ আর দৈর্ঘ্য
দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা মনে রাখবা।
প্রস্থ।
এখন আরেকটা মনে রাখবা, পরিসীমার যেমন এত একক, এটা আমরা একক লিখলাম, পরিসীমার একক। তাহলে পরিসীমার সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা এটা সমান লিখতে পারি কি 2 ইন্টু দৈর্ঘ্য আমাদের কত x plus 2, আর এখানে আমাদের প্রস্থ কত x, এটা আমরা লিখবো মিটার, এটা কি লিখবো Metre.
X plus 2 meter. Sir, আগে মিটার মিটার
হ্যাঁ, এখন এটা আমার প্রস্থ, তাহলে আমরা এটা পেলাম। এবার দেখো এখানে কত হয়, আমরা আমার x আর x যোগ করলে কত হয় 2x plus 2 metre.
2x
এবার আমরা যদি গুণ করি তাহলে কত হয় 4x plus 4 metre. 4x plus কিভাবে হলো দেখো, 2 আর 2x গুণ করলে হয় কত 4, আবার 2 আর 2 গুণ করলে কত হয়।
4
এবার এখানে দেখো এখানে 4 আছে, এখানে কত আছে, এরকম যদি কমন, এটাকে বলে কমন, কমন থাকলে ওটা কমন নিতে হয়, মানে একই এখানে যা আছে পরের পর রাশির পদটা তা আছে।
4
আমরা যদি এখানে 4 কমন নিই তাহলে এখানে থাকে x, মানে কমন বলতে ভাগ করা, 4x কে 4 দিয়ে ভাগ করলাম কত পেলাম x, 4 কে 4 দিয়ে ভাগ করলে কত হবে 1। তাহলে বাগানের পরিসীমা কত 4 into x plus 1, 4 into, এটা হচ্ছে বাগানের পরিসীমা,
x plus X
এটা কি বাগানের পরিসীমা।
পরিসীমা।
তাহলে তোমরা যেটা মনে রাখতে হবে যে পরিসীমার সূত্রটা মনে রাখা, আর এখানে কি বলছে।